আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে একদম ফ্রেশ পাসপোর্টে আপনি কি করে সেনজেনের অন্তর্ভুক্ত অন্যতম দেশ আইসল্যান্ডে ভ্রমণ করতে যেতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশ আইসল্যান্ড ভ্রমণ করতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের মনের মাঝে সবসময় একটা জিনিস কাজ করে, সেটা আমি খুব গভীর থেকে উপলব্ধি করতে পারি। সেটা হচ্ছে আপনাদের ধারণা যে আপনি কয়েকটা দেশ ভ্রমণ করবেন, দেন আপনাকে অনেক কান্ট্রি ভিসা দিয়ে দিবে। আসলে কি বিষয়টা এরকম? নো, বিষয়টা এরকম না। আপনার পাসপোর্টে যদি দু চারটা কান্ট্রি ভিজিট করা থাকে তাহলে খুবই ভালো কথা, পাসপোর্টের মানটা বেড়ে যায়। কিন্তু ভিজিটর ভিসা পেতে হলে আপনাকে কিছু ডকুমেন্টেশনের মধ্য দিয়ে এই পথ পাড়ি দিতে হবে। অন্যথায় আপনি চারটা পাঁচটা কেন, যদি আপনি পনেরো থেকে কুড়িটা দেশও ভ্রমণ করেন কোনো দেশ আপনাকে ভিসা দেবে না, এটা আপনি লিখে রাখতে পারেন। তো আজকে যেটা মূল টপিক সেটা হচ্ছে যে ফ্রেশ পাসপোর্টে আইসল্যান্ডের ভিসা। দেখেন, আপনি পারপাস অফ ট্রাভেলের উপর ডিপেন্ড করে যে আপনি ওখানে কেন যেতে চান। এখন আপনি যদি নর্মাল ভিজিট করতে যেতে চান সেটা হচ্ছে একটা বিষয়, আর যদি আপনি কোনো একটা ইনভাইটেশন প্রয়োগ করে যদি আপনি আইসল্যান্ড ঘুরতে যেতে চান সেটাও কিন্তু আবার একটা ভিন্ন বিষয়। তো আজকে আমি আপনাদেরকে ওখানে ফ্রেশ পাসপোর্টে কি করে ভিসা পায় সেই ব্যাপারটা একটুখানি বোঝানোর ট্রাই করবো। আপনাকে দুটো কন্ডিশন মেনে এই কাজটা করতে হবে। একটা হচ্ছে যে আপনি যদি ওখান থেকে কোনো একটা ইনভাইটেশন অ্যারেঞ্জ করতে পারেন, সেটা কোম্পানির হতে পারে বা ব্যক্তিগত হতে পারে, তাহলে কিন্তু আপনার পারপাস অফ ট্রাভেলের রিজনটা কিন্তু ভিন্ন থাকে। সঙ্গত কারণে আপনার সাপোর্টিং ডকুমেন্টসগুলো যদি ভালো থাকে দেন আপনি কিন্তু এই ফ্রেশ পাসপোর্টে এই আইসল্যান্ডের এই ভিজিটর ভিসাটা আপনি পেয়ে যাবেন। এরকম অনেকেই ভিসা পেয়েছে, আপনারা চাইলে অফিস ভিজিট করলে প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ফ্রেশ পাসপোর্টে ভিসা পেতে হলে আরেকটা গ্রুপ বা আরেকজন ভিসা পেতে পারেন, তাদের সমস্ত ডকুমেন্টগুলো খুবই স্ট্রং থাকতে হবে। যেমন ধরেন আপনার যদি দু চারটা কান্ট্রি ভিজিট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টগুলো মোটামুটি হলে ভিসা অনেকে পেয়ে যাচ্ছে, because আইসল্যান্ডের ভিসা রেশিওটা কিন্তু দুর্দান্ত আকারে। সঙ্গত কারণে আপনার বাংলাদেশে যদি স্ট্রং ব্যাংক ব্যালেন্স, যেমন ধরেন আপনি বাংলাদেশে এভরি মান্থ পাঁচ লাখ দশ লাখ টাকা ইনকাম করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আইসল্যান্ডের ভিসা অফিসারকে বোঝাতে হবে যে আপনি ওখানে গেলে আবার কেন বাংলাদেশে ফেরত আসবেন। এই জিনিসটা যদি আপনি কনফার্ম করতে পারেন আপনার ভালো ডকুমেন্টের মধ্য দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্রেশ পাসপোর্টেই পেয়ে যেতে পারেন এই আইসল্যান্ডের ট্যুরিস্ট ভিসা। Because ওরা সবসময় দেখতে চাইবে যে আপনার ব্যাংকে কীরকম অ্যামাউন্ট আছে, আপনার বাংলাদেশে যে প্রফেশনে আপনি জব করছেন বা যেই বিজনেস করছেন সেটা থেকে আপনাকে সাফিসিয়েন্ট আর্ন করছেন কিনা বা সেটা আইসল্যান্ডের চাইতে বেশি কিনা ইনকাম বাংলাদেশে। অবশ্যই যখনই আপনি দেখবেন যে আইসল্যান্ডের মতো জায়গায় জব করলে আপনি প্রতি মাসে দু হাজার বা তিন হাজার ইউরো ইনকাম করেন, বাট বাংলাদেশে আপনি এর চাইতে অনেক বেটার আছেন, তখন কিন্তু আপনাকে ভিসা ফ্রেশ পাসপোর্টে দিতে তাদের কোনো বাধা নেই। কারণ ওরা কনফার্মেশন চায় যে আপনি বাংলাদেশে ব্যাক করবেন কিনা। সঙ্গত কারণে আমি আপনাকে বলবো যে কজ অফ রিটার্নটা আপনাকে স্ট্রং থাকতে হবে, যে আপনার প্রোফাইল ভালো, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, আপনার ফ্যামিলি টাই আছে, আপনার কান্ট্রি টাই আছে, আপনার প্রফেশন আছে, আপনার গভর্নমেন্টকে ভালো পরিমাণ ট্যাক্স পে করছেন, তাহলে কেন আপনাকে ভিসা দেবে না? তো এই ধরনের ফাইলের ক্ষেত্রে যারা ফ্রেশ পাসপোর্ট আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার হলে এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে এই কাজটা করে দিতে পারবো বলে আশা করি। যে যাদের ইনভাইটেশন আছে তাদের ব্যাংকটা একটু কম থাকলেও তখন কিন্তু আপনাকে ভিসা দিয়ে দিতে পারে, ইনভাইটেশনের উপর ডিপেন্ড করে, because আপনার পারপাস অফ ট্রাভেল এবং আপনার গ্যারান্টি অফ লেটার নামে একটা লেটার আছে, সেটা যদি আপনার ইনভাইটই দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ইজি হতে পারে। আরেকটা হচ্ছে যে আপনার বাংলাদেশে হিউজ আপনি ইনকাম করছেন, প্রোফাইল অনেক ভালো, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে আপনি যদি কোনো বিজনেস মিটিংয়ে যেতে চান, আপনি ধরেন কোনো কোম্পানিতে জব করছেন, আপনার কোম্পানির সিইও বা জেনারেল ম্যানেজার বা ম্যানেজার আপনাকে ইনভাইট করেছে সেই কোম্পানির সাথে মিট করার জন্য, এই ধরনের পারপাসে কিন্তু আপনি একদম ফ্রেশ পাসপোর্টে আইসল্যান্ডের সেনজেন ভিসাটা পেয়ে যাবেন। বন্ধুরা, নিয়মিতভাবে কাজ করছি, এই রিলেটেড কোনো কোশ্চেন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলুন। পাশাপাশি প্রোফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। কন্ডিশন বুঝে আপনাদেরকে আমরা গুড অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।